আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে আমি একটা নতুন ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। এটা দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আমি এই ঘাসটা চাষ করেছিলাম। দেখতেই পাচ্ছেন আমার ঘাসটা অনেকটা এরিয়া জুড়ে আমি ঘাসটা চাষ করেছি। এই যখন ঘাসটা আমি চাষ করেছিলাম এটা তখন মাত্র বাংলাদেশের দুজন লোকের কাছে এই কাটিংটা ছিল। যাই হোক, আমি যেহেতু কাটিং উদ্যোক্তা, কাটিং ব্যবসায়ী, আমি ওই কাটিংগুলো সংগ্রহ করেছিলাম হাই রেট দিয়ে, দু টাকা পিস করে আমি কিন্তু কাটিংগুলো আমি এনেছি। এই ঘাসটা জারার থেকেও ভালো ফলন হয় এবং একটু মোটা এবং একটু মিষ্টিও বেশি। সব দিক বিবেচনা করে কিন্তু এই কাটিংটা আমি আমার জমিতে রোপণ করেছি, এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা। কিন্তু এখন আমার ঘাসটা সম্পূর্ণরূপে পরিপক্ক, শতভাগ পরিপক্ক। দুঃখের বিষয়, এবার একটু ঝড় বেশি হয়েছে, ঝড়ের কবলে পড়ে আমার ঘাসগুলা একটু নুয়ে গেছে, পড়ে গেছে। সেই শোভাতে দেখতেই পাচ্ছেন, এই দেখেন দর্শক, এই দেখেন, এই ক্যামেরাটা একটু এদিকে আনে আমরা দেখাইতেছি। দেখেন আমার এই ঘাসটা কিন্তু দেখেন, এই যে কাটচিট হয়ে গেছে গা, এই দেখেন কাটচিট হয়ে গেছে এই যে তাইওয়ান ঘাস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর কাটিং দর্শক, কত সুন্দর কাটিং। বড় স্বপ্ন নিয়ে এটা চাষ করেছিলাম যে এটা এত গুণগত মানের ঘাস, যদি আমি চাষ করি হয়তোবা আমি একটা ভালো প্রফিট এখান থেকে আমি পাবো। কিন্তু দুঃখের বিষয় দেখতেই পাচ্ছেন আমার ক্ষেত, সমস্ত ক্ষেতটা একটু ঘাসগুলো আমার সব এলোমেলো হয়ে গিয়েছে, পড়ে গিয়েছে। এখন সেই শোভাতে দর্শক এই ঘাসের কাটিংগুলো আমি মাত্র সামান্য রেটে বিক্রি করতেছি। এক টাকা পঞ্চাশ পয়সা স্বাভাবিক দাম ছিল এই ঘাসটার, এখন মাত্র আশি পয়সা। দর্শক, অর্ধেক দাম কমিয়ে দিছি, মাত্র আশি পয়সায় আপনি তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। মাত্র আশি পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা থেকে মাত্র আশি পয়সা এখন বিক্রি করতেছি। আপনি যদি এখনো এই ঘাসটা যারা নেননি, এটা কিন্তু আবার সিজন আসলে আরো বার দেড় টাকা কিন্তু আবার হয়ে যাবে, এটার চাহিদা কিন্তু এতটা বাড়বে। কারণ যত ঘাস রোপণ করছি তার থেকে কিন্তু আমি দেখেছি সবচাইতে মোটা, সবচাইতে মোটা ঘাস এবং মিষ্টি ঘাস এই তাইওয়ান ঘাস। দর্শক, এটা কিন্তু বারো ফিট তেরো ফিট হয়েছে, কিন্তু এখন কাটছিট হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, কাটিং এ কোনো বিন্দু মাত্র ত্রুটি নেই দর্শক, কাটিং এ বিন্দু মাত্র ত্রুটি নেই, দেখতেই পাচ্ছেন এরকম কাটিং, দেখছেন একটা পুরা মনে হয় যে আখ, এরকমই মিষ্টি। আপনি আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আশি পয়সা রেটে কাটিং সংগ্রহ করে ফেলুন। প্রত্যেকটা খামারি ভাইদের বলছি, যারা নতুন উদ্যোক্তা তাদের বলছি, নতুন ঘাস তাইওয়ান ঘাস মাত্র আশি পয়সা, এই সুযোগ আর কখনই পাবেন না।
আমি ঘা ক্ষেতটাকে শেষ করে পরিষ্কার করে দেবো, আবার নিচ থেকে কিন্তু আবার চারাগুলো আমার হবে। সেই শোভাতে কিন্তু আমি অফার মূল্যে কাটিং ছাড়ছি মাত্র আশি পয়সা তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, আখের মতো মিষ্টি কাটিংগুলো আমরা একেবারে সেম টু সেম মিষ্টি এই ঘাসটা। আপনি যদি যারা দেখছেন, আর এটা হচ্ছে দেখেন প্রচুর পাতা, পাতাগুলো কিন্তু গুয়াতেমালার না একটু চ্যাপটা, যারার থেকে দেড় গুণ ফলন বেশি হবে। দর্শক, নতুন ঘাস তাইওয়ান তাইওয়ানের দেশের সবচেয়ে সেরা ঘাস এটা, এখনো অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছা হয়, আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কাটিং সংগ্রহ করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিং সংগ্রহ করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আপনাদের থানা থানা লেভেলে পৌঁছে দেবো। দর্শক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।